আমি সবসময় তোমার কথা ভাবি আই অলওয়েজ থিঙ্ক অফ ইউ আই অলওয়েজ থিঙ্ক অফ ইউ তোমাকে সুখী করতে আমি সব কিছু করবো আই উইল ডু এভরিথিং টু মেক ইউ হ্যাপি আই উইল ডু এভরিথিং টু মেক ইউ হ্যাপি আমি তোমার সঙ্গে মরতে চাই আই ওয়ান্ট টু ডাই উইথ ইউ আই ওয়ান্ট টু ডাই উইথ ইউ তুমি খুবই সুন্দর ইউ আর সো কিউট ইউ আর সো কিউট আমি তোমার পাশে থাকবো আই উইল স্টে বাই ইউর সাইড আই উইল স্টে বাই ইউর সাইড আমাকে তোমার হাত ধরতে দাও লেট মি হোল্ড ইউর হ্যান্ডস লেট মি হোল্ড ইউর হ্যান্ডস আমি তোমাকে সবসময় দেখতে চাই আই ওয়ান্ট টু সি ইউ অল দ্য টাইম আই ওয়ান্ট টু সি ইউ অল দ্য টাইম তোমাকে ছাড়া আমি মারা যাব আই উইল ডাই উইদাউট ইউ আই উইল ডাই উইদাউট ইউ তুমি আমার দুনিয়া ইউ আর মাই ওয়ার্ল্ড ইউ আর মাই ওয়ার্ল্ড তুমি আমার কাছে সব কিছু ইউ আর এভরিথিং টু মি ইউ আর এভরিথিং টু মি আমি তোমার হাত স্পর্শ করতে পারি ক্যান আই টাচ ইউর হ্যান্ডস ক্যান আই টাচ ইউর হ্যান্ডস তুমি এখনও সিঙ্গেল আছো কীভাবে হাউ আর ইউ স্টিল সিঙ্গেল হাউ আর ইউ স্টিল সিঙ্গেল কিন্তু কিছুই বলতে পারি না বাট নাথিং আই ক্যান টেল বাট নাথিং আই ক্যান টেল আমি তোমাকে অনেক কিছু বলতে চাই আই ওয়ান্ট টু টেল ইউ লট অফ থিংস আই ওয়ান্ট টু টেল ইউ লট অফ থিংস তুমি কি আমার প্রেমপত্র গ্রহণ করবে উইল ইউ অ্যাকসেপ্ট মাই লাভ লেটার উইল ইউ অ্যাকসেপ্ট মাই লাভ লেটার আমার ভালোবাসা সত্য মাই লাভ ইজ ট্রু মাই লাভ ইজ ট্রু আমি তোমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি আই ক্যান ডু এভরিথিং ফর ইউর লাভ আই ক্যান ডু এভরিথিং ফর ইউর লাভ তুমি শুধু আমার ইউ আর অনলি মাইন ইউ আর অনলি মাইন তুমি আমার সব ইউ আর মাই এভরিথিং ইউ আর মাই এভরিথিং আমি তোমার জন্য সব কিছু করতে পারি আই ক্যান ডু এভরিথিং ফর ইউ আই ক্যান ডু এভরিথিং ফর ইউ আমি তোমাকে ছাড়া কিছুই না আই অ্যাম নাথিং উইদাউট ইউ আই অ্যাম নাথিং উইদাউট ইউ আমার জীবনের তোমার প্রয়োজন আই নিড ইউ ইন মাই লাইফ আই নিড ইউ ইন মাই লাইফ আমি তোমার মন থেকে ভালোবাসি আই লাভ ইউ উইথ মাই হার্ট আই লাভ ইউ উইথ মাই হার্ট সত্যিকারে ভালোবাসা সহজে পাওয়া যায় না ট্রু ভ ইজ নট ইজি টু ফাইন্ড ট্রু লাভ ইজ নট ইজি টু ফাইন্ড অর্থাৎ সত্যিকারে ভালোবাসা সহজে পাওয়া যায় না আমি তোমার প্রেমে পড়েছি আই এম ইন লাভ উইথ ইউ আই এম ইন লাভ উইথ ইউ চলো মুহূর্তটিকে স্মরণীয় করে রাখি লেটস মেক দ্য মুভেন্ট মেমোরেবেল লেটস মেক দ্য মুমেন্ট মেমোরেবল তোমার কি কোনো মেয়ে বন্ধু আছে ডু ইউ হ্যাভ এনি গার্লফ্রেন্ড ফ্রেন্ড ডু ইউ হ্যাভ এনি গার্লফ্রেন্ড ফ্রেন্ড সে তোমার সাথে কথা বলতে লজ্জা পায় শি ফিলস শাই টু টক টু ইউ শি ফিলস শাই টু টক টু ইউ তুমি কি তাকে এর আগে দেখেছ হ্যাভ ইউ সিন হার বিফোর হ্যাভ ইউ সিন হার বিফোর তুমি আমার কাছে অনেক কিছু ইউ মিন আর লট টু মি ইউ মিন আর লট টু মি তুমি কি আমাকে পছন্দ করো ডু ইউ লাইক মি ডু ইউ লাইক মি আমরা আবার কখন দেখা করবো হোয়েন উইল উই মিট এগেইন হোয়েন উইল উই মিট এগেইন তুমি আমার জীবন ধ্বংস করেছো ইউ হ্যাভ ডেস্টয়েড মাই লাইফ ইউ হ্যাভ ডেস্টয়েড মাই লাইফ তুমি আমার হৃদয় ভেঙেছো ইউ হ্যাভ ব্রোক মাই হার্ট ইউ হ্যাভ ব্রোকেন মাই হার্ট আমি তোমাকে আঘাত করতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু হার্ট ইউ আই ডোন্ট ওয়ান্ট টু হার্ট ইউ আমি তোমাকে কখনো ভুলবো না আই উইল নেভার ফর গেট ইউ আই উইল নেভার ফর গেট ইউ আমি তোমাকে অনেক ভুলতে চেষ্টা করেছি আই হ্যাভ টার্ড আই লট টু ফরগেট ইউ আই হ্যাভ টার্ড আই লট টু ফরগেট ইউ কেউ আমার ব্যথা বুঝতে পারলো না নোবটি কুড রিয়েলাইজ মাই পেন নোবাট ই কুড রিয়েলাইজ মাই পেন তোমাকে হারাবার ভয় হয় আই এম অ্যাফ্রেইট অফ লুজিং ইউ আই এম অ্যাফ্রেইট অফ লুজিং ইউ আমি সবসময় তোমার কথা ভাবি আই থিঙ্ক অ্যাবাউট ইউ অল দ্য টাইম আই থিঙ্ক অ্যাবাউট ইউ অল দ্য টাইম তোমাকে পেয়ে আমি ভাগ্যবান আই এম লাকি টু হ্যাভ ইউ আই এম লাকি টু হ্যাভ ইউ আমি তোমার এবং চিরকাল তোমারই থাকবো আই এম ইয়র্স অ্যান্ড উইল বি ইয়র্স ফর এভার আই এম ইউর্স অ্যান্ড উইল বি ইয়র্স ফর এভার কথা দাও আমাকে ছেড়ে কখনো যাবে না প্রমিস মি ইউ উইল নেভার লিভ মি প্রমিস মি ইউ উইল নেভার লিভ মি তুমি আমার জীবন ইউ আর মাই লাইফ ইউ আর মাই লাইফ আমি তোমার হৃদয়ে বাস করতে চাই আই ওয়ান্ট টু লিভ ইন your হার্ট আই ওয়ান্ট টু লিভ ইন your হার্ট তুমি কি আমাকে বিয়ে করবে উইল ইউ ম্যারি মি উইল ইউ ম্যারি মি আমি শুধু তোমারই কথা ভাবি আই only think অফ ইউ আই only think অফ ইউ আমি তোমার প্রেমে পড়ছি আই ইন লাভ উইথ ইউ আই ইন লাভ উইথ ইউ আমার চোখে তুমি খুব সুন্দর ইন মাই আইস ইউ আর সো নাইস ইন মাই আইস ইউ আর সো নাইস তোমার লাল ঠোঁট আমার পছন্দ আই লাইক ইউর রেড লিপস আই লাইক ইউর রেড তুমি প্রতি রাতে আমার স্বপ্নে আসো ইউ কাম ইন মাই ড্রিম এভরি নাইট ইউ কাম ইন মাই ড্রিম এভরি নাইট তুমি আমার জন্য আনন্দ ইউ আর জয় ফর মি ইউ আর জয় ফর মি তুমি আমার জীবনের আলো ইউ আর দ্য লাইট অফ মাই লাইফ ইউ আর দ্য লাইট অফ মাই লাইফ আমাকে ছেড়ে যেও না ডোন্ট লিভ মি ডিভ আমি তোমার চোখে পৃথিবী দেখি আই সি দ্য ওয়ার্ল্ড ইন ইউর আইস আই সি দ্য ওয়ার্ল্ড ইন ইউর আইস আমার হৃদয় ভেঙো না ডোন্ট ব্রোক মাই হার্ট ডো্ট ব্রোক মাই হার্ট তুমি আমার জীবন ইউ আর মাই লাইফ ইউ আর মাই লাইফ তুমি আমার সব সুখ ইউ আর মাই অল হ্যাপিনেস ইউ আর মাই অল হ্যাপিনেস আমি তোমাকে সমস্ত অন্তর দিয়ে ভালোবাসি আই লাভ ইউ উইথ অল মাই হার্ট আই লাভ ইউ উইথ অল মাই হার্ট তোমাকে আমার অনেক দরকার আই নিড ইউ ভেরি মাচ আই নিড ইউ ভেরি মাচ তুমি কি আমার জীবনসঙ্গী হবে উইল ইউ বি মাই লাইফ পার্টনার উইল ইউ বি মাই পার্টনার আমি তোমার জন্য পাগল আই এম ক্রেজি ফর ইউ আই এম ক্রেজি ফর ইউ তুমি ছাড়া আমি শেষ আই এম লস্ট উইদাউট ইউ আই এম লস্ট উইদাউট ইউ তুমি আমার সব কিছু ইউ আর অল টু মি ইউ আর অল টু মি তুমি আমার জীবনের ভালোবাসা ইউ আর দ্য লাভ অফ মাই লাইফ ইউ আর দ্য লাভ অফ মাই লাইফ আমি চিরকাল তোমার হাসি দেখতে চাই আই ওয়ান্ট টু সি ইউর স্মাইল ফর এভার আই ওয়ান্ট টু সি ইউর স্মাইল ফর এভার তুমি ছাড়া আমার জীবন অর্থহীন মাই লাইফ ইজ মিনিংলেস উইদাউট ইউ মাই লাইফ ইজ মিনিংলেস উইদাউট ইউ শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবাসবো আই উইল লাভ ইউ টিল মাই লাস্ট ব্রেথ আই উইল লাভ ইউ টিল মাই লাস্ট ব্রেথ মরণ পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাবো আই উইল লাভ ইউ টিল মাই ডেথ আই will লাভ ইউ টিল মাই ডেথ মরণ পর্যন্ত আমার সঙ্গে থেকো স্টে উইথ till টিল মাই ডেথ স্টে উইথ till টিল death. আমি শুধু তোমার জন্যই বেঁচে আসি I am লিভিং only for you তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ হবে না মাই love for you উইল নেভার এন্ড মাই লাভ ফর ইউ উইল নেভার এন্ড আমি সবসময় তোমার কথাই ভাবি আই থিঙ্ক অফ ইউ অল দ্য টাইম আই থিঙ্ক অফ ইউ অল দ্য টাইম প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আই লাভড ইউ অ্যাট ফার্স্ট সাইট আই